যে এদের মধ্যে হারাম আওলাদ গুলো প্রমোট পাক, এরা দিন থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এদের সম্পর্ক আলেমদের কাছ থেকে ছিনিয়ে নাও, এদের সম্পর্ক কোরআনের কাছ থেকে সরিয়ে দাও, এদের সম্পর্ক হাদিসের কাছ থেকে সরিয়ে দাও, এদের সম্পর্ক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আলাদা করে দাও। এটা বেঈমান কাফেরদের একটা বড় মেহনত, আর সেই মেহনতে তারা কামিয়াবি লাভ করেছে। আপনি অনুভব করতে পারবেন না তারা কত কামিয়াবি লাভ করেছে। আমরা কিছুই জানি না। এই বাবাজিদের বয়স আমার বাপের বয়স, এনারা শুনলে অবাক হয়ে যাবেন। এনারা আগেকার যুগের মানুষ, এনাদের মন পরিষ্কার পরিচ্ছন্ন, এনারা জানেই না যে কিভাবে আমাদের সন্তানকে প্রমোট করা হচ্ছে জিনা করার জন্য, অথচ সেইগুলোকে আমাদের সমাজ অ্যাকসেপ্ট করছে। এখানে যদি আমি যুবক দিকে দাঁড় করাই, একশোটা মুসলিম যুবকের মধ্যে সত্তরটা যুবক আরবি বারোটা মাসের নাম বলতে পারবে। ঠিক বললাম না ভুল বললাম? আপনি মাদ্রাসার একটা আউয়াল ক্লাসের ছাত্র নিয়ে আসুন, সে আপনাকে বারোটা মাসের নাম শুনিয়ে দেবে। বারোটা মাসের নাম। অথচ একটা মুসলমানকে জিজ্ঞেস করুন, ই এখন থেকে প্ল্যান করে রেখেছে পহেলা জানুয়ারি কি কি অনুষ্ঠান করবে। কালিয়াচকে বেশিরভাগ মুসলিম আছে না হিন্দু আছে? মুসলিম। তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ সাল আমার জলসা ছিল তিরিশে ডিসেম্বর, মালদা গয়েশবাড়ি, সুজাপুর গয়েশবাড়ি। আমি জলসা শেষ করেছি পাক্কা এগারোটা পঁয়তাল্লিশে, গাড়ি ছাড়লাম তেরো মিনিটে আমার ড্রাইভার গাড়িটা কালিয়াচক স্ট্যান্ডে লেগেছে, তেরো মিনিট লেগেছে গয়েশবাড়ি থেকে, মাত্র তেরো মিনিট। দাঁড়িয়েছি, জ্যাম। কিসের জ্যাম? আমি ম্যানেজারকে বললাম, দেখো জ্যাম কিসের আছে, বাড়ি যাবো। বলছে হুজুর দাঁড়াতে হবে। কি হয়েছে? বলছে গোটায় বোম বিছানো আছে, চারিদিকে মুসলিমদের যুবকরা দাঁড়িয়ে আছে, ফার্স্ট জানুয়ারি পালন করবে, প্রশাসন বাবুরা দাঁড়িয়ে আছে। কাঁটাই কাঁটাই বারোটা বাজলো, আগুন ধরিয়ে দিল বোমগুলো, কয়েক লক্ষ টাকার বোম ফাটিয়ে ফার্স্ট জানুয়ারি পালন করলো। হায় রে মুসলমান, এটা ইহুদি আর নাসারাদের কালচার, খ্রিস্টানদের কালচার। আরে মুসলমান পঁচিশে ডিসেম্বর পালন করছো, এটা ইহুদি নাসারাদের কালচার। যদি বলেন মৌলভী সাহেব কোথায় মানা আছে, কোরআন খুলেন, আপনি কোরআনের মানে পাবেন না, ওটা তাফসিরে যেতে হবে। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুব মানে ইহুদি আর দাল্লিন মানে নাসারা, এই দুটো দলই পথভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পথভ্রষ্ট হয়ে যাবে। আপনি তাদের অনুসরণ করছেন, শুধু তাই নয়, জিনাটা ঠান্ডা মাথায় তারা কিভাবে আমাদের সন্তানদের মাথায় জিনাটাকে আম করে দিচ্ছে শুনেলেন। তারা নাম দিয়েছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা জিনাটাকে আমাদের কাছে আম করে দিয়েছে। আর কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, রাস্তাঘাটে নারী পুরুষ কুকুরের মতো জিনা করতে লাগবে, তখন জানবে কিয়ামত কাছে চলে এসেছে। এই ইমানদার ব্যক্তিরা বাড়ি থেকে তখন বের হতে পারবে না, জিনা আম হয়ে যাবে। বেঈমান কাফেররা সেই ব্যবস্থাই করেছে। আজকে আমি এসেছি, আমার পরিচয় যদি ইনারা কেউ জানতে চান আপনি কে, বর্ধমান জেলা, আমি আমার বাপের নাম বলবো না মায়ের? বাবা। আমি যদি এখানে কেউ কি জিজ্ঞেস করি ইনাকে আপনি কে, ইনি বাপের নাম বলবেন না মায়ের? যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে, ঠিক কিনা? মৃত অমুকের ছেলে, তাও নাম বলবে। বেঈমান কাফেররা শুনেলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনসানের যে পরিচয় ঘটিয়েছেন ওটা বাপের দ্বারা। আপনাদের এখানে ছাগল নেই? ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের বাচ্চা। আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। একটা জানোয়ার মাঠে যাবে, তার সঙ্গে পাঁচটা পাঁঠা মিলামিশা করতে পারে, তার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই মাঠে যাবে, পাঁচটা ষাঁড় মিলামিশা করবে, তার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আমার আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমার মুসলমান ভাই, বেঈমান কাফেররা এমন একটা আদর্শ এনে দিয়েছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এই স্টুডেন্টদের কাছে, শিক্ষিতদের কাছে, সেটার নাম দিয়েছে রিলেশনশিপ, প্রেম, রিলেশনে থাকা। এক সপ্তাহ আগেকার খবর, একজন দামি ফুটবলার, যদি আমি তাকে চিনি না, কিন্তু কোন এক দেশের মারাত্মক দামি ফুটবলার, তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট আছে, তিনি ফটো ছেড়েছে ফেসবুকে, আমি প্রেগনেন্ট। তার ওই বয়ফ্রেন্ড ফুটবলারটা একটা ছেলের নাম ঠিক করে ফেসবুকে পোস্ট করেছে, আমার সন্তানের এই নাম রাখবো। তার গার্লফ্রেন্ড দ্বিতীয়বার পোস্ট করছে, এই বাচ্চা তোমার নয়, তোমার সঙ্গে ঝগড়া হওয়ার পরে আমি একটা অন্য ছেলের সঙ্গে মিলামিশা করেছি, বাচ্চাটা তার। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই আখলাকটাই বিনা বাপে জন্ম নিবে ওই ছেলেটা, তার পরিচয় হবে মায়ের দ্বারা। তাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নেই। লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, China, Brazil, Australia, Spain, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়ে ফেলেছে। এরপর থেকে কোনো যুবক, কোনো ছেলে যদি বাঁচতে চায়, মায়ের পরিচয়েও বাঁচবে, তাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আল্লাহর কসম খেয়ে বলছি, কিয়ামতের সকাল পর্যন্ত ইসলাম শরীয়তে এগুলো জায়েজ সন্তান হতে পারে না, এগুলো জারজ সন্তান আর হারাম সন্তানই থাকবে। আজকে শুনেলেন মুসলমানের কাছে সব থেকে বড় বিপদ কি ছুটে এসেছে, এই মৌলবিদিকে না মানার কারণে, আলেমদের সংস্পর্শে না থাকার কারণে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করছে। তার আগের স্বামী তাকে তালাক দেয়নি, অথচ বউ নিয়ে পালিয়ে গিয়ে ঘর করছে। হরিশ্চন্দ্রপুরের লোক বর্ধমান টাউনে কাজ করছে, লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর ভাড়া করে আছে। সে হারাম করে আবার মসজিদে নামাজ পড়তে যাচ্ছে, প্রকাশ্যে জিনা করছে এইভাবে। আমার বর্ধমানের লোক মালদা ডিস্ট্রিক্টে লোকের বউকে নিয়ে পালিয়ে এসে ঘর করছে। আম হয়ে গেছে পরকিয়া। শুনে যান হে আমার মুসলমান দিন দরদি ভাইরা, এই মাদ্রাসায় এসছেন, এই মাদ্রাসাকে দেখতে পাচ্ছেন, সবাই কোরআনের সম্পর্কে আসবো, জোরে বলুন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাড়িতে ইসলামিক কালচারকে নিয়ে আসুন। আপনি আপনার থানায় গিয়ে খোঁজলেন, ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ভারতের পরকিয়া লিগেল। আল্লাহ নবীর পূর্বে বর্বরতার যুগের যে পাপগুলো ছিল সেগুলো একদিন মডেলিং হয়ে আসবে কিয়ামতের পূর্বে। আজকে জানেন মডেলিং যুগের সব থেকে দামি পাপ কি? তার নাম হচ্ছে সমকামী। ভারত রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, যারা সমকামী হবে, সমকামী অনেক মূর্খ চাষিবাসী লোক বুঝে না, আলেমরা ছাড়া, শিক্ষিতরা ছাড়া। সমকামী মানে হচ্ছে পুরুষে পুরুষে বিয়ে, নারীতে নারীতে বিয়ে। নাউজুবিল্লাহ বলে। যদি বলেন এই পাপ কবেকার? এই পাপে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ তাআলা হযরত লূত নবীর কওমকে রুটির মতো পাল্টিয়েছে, রুটির মতো। সেই জায়গা যেখানে পাল্টিয়েছে, আজও একটা সেই সাগরে পোকামাকড় জন্মায় না, তার নাম দিয়েছে বৈজ্ঞানিকরা মরা সাগর। সেই সাগরের নাম মরা সাগর। তারা এতটাই অভিশপ্ত ছিল। আল্লাহ কোরআনে লাকির টেনে দিলেন, আমি লূত নবীর বিবিকে জাহান্নামে দেব। আমাদের দেশের একজন বাবা, নাম করছি না, তিনি বলছেন, আরে ये धर्म তো পনেরোশো সাল পহলে আয়া। নবীজি কত বছর আগে এসেছে? পনেরোশো বছর। और हमारा धर्म পাঁচ হাজার সাল পুরানা। দুঃখের কথা বলি, আপনারা মনে করবেন বাবা কি মিথ্যা বলেছে? না, বাবা সত্য বলেছে। কেন? নূহ নবীর জামানা থেকে গাছের উপাসনা, আগুনের উপাসনা, মূর্তির উপাসনা, পাথরের উপাসনা শুরু হয়েছে নূহ নবীর জামানা।
নূহ নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন তাদেরকে হিদায়াতের রাস্তা দেখাবার জন্য, তাদের আকীদা ঠিক করার জন্য। দুঃখের বিষয়, তার বিবি পর্যন্ত বলেছে, আমি আমার পূর্বপুরুষের আখলাকেই টিকে থাকবো, আমি তোমার কথা তোমার আল্লাহকে বিশ্বাস করব। আল্লাহ কোরআনে লাঠি টেনে দিলেন, হে আমার নবী, পৃথিবীর মানুষকে শোনাও। আজকে আমাদের দেশের লোক পাপের সাগরে ডুবে থাকার মনে মনে করে, আমি যখন অমুক মৌলবীকে ভালোবাসি, সে মৌলবী আমাকে জান্নাতে নিয়ে যাবে। হ্যাঁ, ওই জন্যই তো মাতাল বেশি। আমি লখনৌ একবার আব্বাজির সঙ্গে জলসায় গিয়েছিলাম, আজ থেকে বারো বছর আগের কথা বলছি। তখন মোল্লা নাদওয়াতুল উলামার মোল্লা রাবে হুসনি সাহেব জীবিত ছিল। আমি গেলাম, বাপ বেটাই দেখা করতে।